খবরটা যদি সত্যি হয় তাহলে কি হবে? তারা যদি টাকাটা না দিত তাহলে কি হতো? সে যদি আজকের ম্যাচটি না খেলে তাহলে কি হবে? তো এই যে কথাগুলো, এই কথাগুলো আমাদের দৈনন্দিন স্পিকিংয়ের মধ্যে প্রচুর আমরা বলে থাকি। তো এই জাতীয় কথাগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটা শেখাবো। মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর পুরো ক্লাসটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো এবার আসা যাক মূল বিষয়ে। প্রথম যে সেন্টেন্সটি এখানে আমি লিখেছি, খবরটি যদি সত্যি হয় তাহলে কি হবে। তো এখানে এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? তো শুরুতে আমরা ব্যবহার করব এখানে ডব্লিউএইচ ওয়ার্ড what, তারপর if, what if, তারপর এখানে এই যে সেন্টেন্সটি রয়েছে তার যে সাবজেক্ট এখানে নিয়ে আসবো। এখানে সাবজেক্ট হচ্ছে খবরটি, what if the news is true, what if the news is true, অর্থাৎ খবরটা যদি সত্যি হয় তাহলে কি হবে। তো নেক্সট সেন্টেন্সগুলো লক্ষ্য করো। পরের যে সেন্টেন্সটি, সে যদি না খেলে তাহলে কি হবে। তো এই যে সেন্টেন্সটা আগের সেন্টেন্সের থেকে একটু আলাদা। আগের সেন্টেন্সে আমাদের ভার্ব ছিল এখানে বি ভার্ব, বাট এখানে একটি অ্যাকশন রয়েছে অর্থাৎ ডুইং ভার্ব। সে যদি না খেলে তাহলে কি হবে, অর্থাৎ সেন্টেন্সটি নেগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। তো ঠিক একইভাবে আগের সেন্টেন্সের মতো আমরা শুরু করব। What if, এখানে সাবজেক্ট হচ্ছে সে, সে যদি না খেলে, what if he, তো এই যে সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে রয়েছে নেগেটিভ সেন্টেন্স, তো সিম্পল প্রেজেন্ট টেন্সের নেগেটিভ সেন্টেন্স আমরা যেভাবে তৈরি করি এখানে ঠিক একইভাবে তৈরি করব। তো what if he does not, if he does not play, so what if he does not play, অর্থাৎ সে যদি না খেলে তাহলে কি হবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, যদি তুমি টাকাটা না দিতে পারো তাহলে কি হবে, অর্থাৎ তোমার মধ্যে যদি সেই টাকাটা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে কি হবে। তো এই সেন্টেন্সটি দেখো একটু ডিফারেন্ট হবে। So what if, এখানে সাবজেক্ট তুমি, সো what if you, এখানে না পারা, তো পারার ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করি, তো না পারা, তো অক্ষমতার ক্ষেত্রে can not, তো if you can not verb, তারপরে নিয়ে আসবো আমরা এখানে ভার্ব হচ্ছে টাকাটা দেওয়া, pay, if you can not pay the money, pay the money. So যদি তুমি টাকাটা না দিতে পারো কি তাহলে কি হবে, আমরা বলবো what if you can not pay the money. Next সেন্টেন্সটি লক্ষ্য করো, যদি সে ধনী হয় তাহলে কি হবে, যদি সে ধনী হয়ে যায়। তো এই সেন্টেন্সটা লক্ষ্য করো, তো শুরুটা আমরা একইভাবে করব, what if subject এখানে সে, হি বা শি আমরা নিয়ে আসতে পারি, তো what if he এখানে হওয়া ভার্ব, তো ভার্ব হওয়া ভার্ব যেটা হয় বিকাম, তো এখানে সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, so subject third person singular number, তো আমরা বলবো এখানে বিকামস, তো becomes, what if he becomes rich, তাহলে সে যদি ধনী হয় তাহলে কি হবে। তাহলে এই যে এই জাতীয় সেন্টেন্সগুলো, যদি সে না আসে তাহলে কি হবে, যদি সে টাকাটা না দিত তাহলে কি হতো, এই জাতীয় সেন্টেন্সগুলো তো ইজিলি এখন তোমরা তৈরি করতে পারবে। এই সেন্টেন্স স্ট্রাকচার অনুসারে শুরুতে নিয়ে আসতে হবে হোয়াট, তারপরে ইফ, তারপরে যে সেন্টেন্সটা যেই টেন্সে থাকবে সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে সেন্টেন্সের বাকি অংশটাকে গঠন করতে হবে। তো এই সেন্টেন্স স্ট্রাকচারকে ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলো এখন তোমরা প্রচুর তৈরি করতে পারবে, স্পিকিং করতে পারে করতে পারবে।